হ্যাঁ, ফোনে রিং হচ্ছে। হ্যাঁ, এই তো রিং হচ্ছে। হ্যাঁ, রিং হচ্ছে।
আরে, এই সময় আবার কে ফোন করলো? হ্যালো।
এই যে, মানে আমি ভুলা বলছি, ভুলা। আমি এই যার কাছ থেকে বলছি ফ্রিজ কিনেছিলাম, সেই ফ্রিজ দাদা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ফ্রিজ দোকানের মালিক, হ্যাঁ দাদাই বলছি। হ্যাঁ বলুন।
মানে আমার ফ্রিজটা না দাদা খুব খুব kalenkari করছে, ফ্রিজটা খুব kalenkari করছে দাদা, তাই ফোন করেছি দাদা।
আরে দাদা, কি উল্টো পাল্টা বলছেন? ফ্রিজটা কি আবার kalenkari করতে পারে নাকি?
হ্যাঁ দাদা, হ্যাঁ, মানে আমার ফ্রিজটা সত্যি করেই kalenkari করছে, বিশ্বাস করুন, বিস্তর kalenkari করছে আমার ফ্রিজটা। হ্যাঁ দাদা, একটু দেখুন না, ফ্রিজটা kalenkari করছে।
হ্যালো হ্যালো, এই যে দাদা, আমি রাস্তায় আছি, পরে শুনবো। এমনিতেই আবার দেরি হয়ে গেছে, দোকান খুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি পরে শুনবো।
হ্যালো হ্যালো ফ্রিজ দাদা, হ্যালো, বলছি আমি একটু অল্প কথা বলবো, একটু শুনুন না।
যত সব, যত ঝামেলা। আচ্ছা আচ্ছা বলুন, কি কথা, অল্প বলুন।
হ্যাঁ, আপনি বলেছিলেন না দাদা, হ্যালো দাদা, হ্যালো ফ্রিজ দাদা, আপনি বলেছিলেন না ফ্রিজে একটু টাটকা খাবার রাখতে হয়?
আমি শুনতে পাচ্ছি, বলুন। হ্যাঁ তো বলেছিলাম তো, তো কি হয়েছে?
আপনি বলেছিলেন না টাটকা খাবার? দাদা, আমার বউ না মুড়ি ভেজেছিল, টাটকা মুড়ি দাদা, সেই মুড়ি ফ্রিজের মধ্যে ভরে রেখেছিলাম দাদা, আর কি বলবেন দাদা। তারপরের দিনে দাদা ওই টাটকা মুড়িটা দাদা ফ্রিজ থেকে বার করলাম দাদা, একদম দাদা রে মিয়ে দড়ি হয়ে গেছে দাদা, কেউ মুখে দেওয়া যায় না দাদা, আর কুকুরকে দিলে কুকুরও খাচ্ছে না, একবারে মিয়ে দড়ি হয়ে গেছে দাদা, তাই বলছিলাম।
ফ্রিজে আবার কেউ মুড়ি রাখে? আপনি আবার মুড়ি রাখতে গেলেন কেন?
দাঁড়ান দাঁড়ান দাদা, আপনি বলেছিলেন না ফ্রিজেতে borof তৈরি হয়, বলেছিলেন না দাদা ফ্রিজ দিয়ে borof, ফ্রিজেতে borof তৈরি হয়?
হ্যাঁ, আরে ফ্রিজে তো borof হয়, তা আপনার ফ্রিজে borof হয়নি?
আরে দাদা আর বলবেন না, সেইটাই তো বলছিলাম দাদা, পাশের বাড়ি না দু দাদা ভাইয়ে সম্পত্তি নিয়ে খুব মারামারি করছিল। আমি বললাম তোরা খুব মারামারি কর, মাথা ফাটিয়ে দিয়ে যা করবি কর, আমি ঘষে দিয়ে আসবো, তোর দিকে কোনো ভয় নাই। না না থুড়ি থুড়ি, মানে ফ্রিজ থেকে borof বার করে ঘষে দিয়ে আসবো দাদা। আমি ওকে বললাম তোরা দু দাদা ভাই যেমন করে পালাপালি করে মার, ওর মাথা ফাটিয়ে দে, ওর ঠ্যাং ভেঙে দে, ওর কোমর ভেঙে দে, কোনো চিন্তা নাই, আমার ফ্রিজে borof তৈরি হয়, বার করে তোর দিকে আমি ভালো করে লাগিয়ে দিয়ে আসবো। হ্যাঁ ওমা, যেই এই কথাটা বলেছি রে দাদা, হ্যাঁ দু ভাই মারামারি থামিয়ে দিলে। হ্যাঁ সে কি বলবো, দু দাদা ভাই এসে রে ভাই আমাকে এমন কেলানে কেলালো রে ভাই যে আমার 6-7 দিন পায়খানায় বন্ধ হয়ে গেল রে বাবা রে বাবা।
ওরে বাবা রে, আরে আপনি আবার এইসবের মধ্যে জড়াতে গেলেন কেন? আপনি তো ফ্রিজের মধ্যে ভাত, ডাল, তরকারি এইসবই রেখে দিতে পারেন, শুধু শুধু ঝামেলার মধ্যে জড়াতে গেলেন।
দাদা মনে পড়েছে, মনে পড়েছে, এই তো পরশু দিনে দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা পরশু দিনে বউকে বললাম একটু ভিজে ভাত ফ্রিজে রাখ, জল দিয়ে আমানি কর, অনেকদিন আমানি খায় নাই তো, তাই দাদা ফ্রিজেতে ভিজে ভাতকে একটু জল দিয়ে রাখলাম আমানি খাবো বলে। দাদা দাদা পরের দিন ডিপ ফ্রিজে বার করে ওই ভিজে ভাতটাকে ডিপ ফ্রিজ থেকে বার করতে যে দাদা কি সর্বনাশ দাদা, সব জমাট বেঁধে গেছে দাদা, একদম ভিজে ভাতের আইসক্রিম হয়ে গেছে দাদা। সেই আইসক্রিম দাদা আমরা মাঘ ভাতারে খেলাম, কি ভালোই লাগছে দাদা, ভিজে ভাতের আইসক্রিম দাদা কি ভালোই লাগছে। ফ্রিজটার কি kalenkari বুদ্ধি দাদা, ভিজে ভাতের আইসক্রিম দুজনা খেলো, কি ভালোই লাগছে। এইটাই বললুম, তাই ফোন করছিল দাদা।
ওরে বাবারে, ও যত পাগল ছাগলের দল। ওরে বাপরে, আমি কাকে ফ্রিজ বিক্রি করেছি? ও মাথাটা ঘুরছে। ওরে বাবারে, এ কি খদ্দের রে বাবা। আর আমি এরকম ফ্রিজ কাউকে বিক্রি করবো না রে বাবা। ও ওরে বাবা রে বাবা। ভাই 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 বাবা, বাবা।